আল্লাহ কোন নবীর দরখাস্ত মঞ্জুর করে নাই, ঈসা নবীর দরখাস্ত আল্লাহ মঞ্জুর করছেন। তাই তিনি আখিরি জামানায় আসবেন, আখিরি নবীর উম্মত হয়ে। একটা ডাহা মিথ্যা কথা। কি জন্য বললাম? আমাদের মর্যাদা বয়ান করার জন্যে ঈসা নবীর উম্মত বানাইতে হবে না। কোরআনেই তো আল্লাহ আমাদের মর্যাদার কথা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ উম্মত হলে তোমরা।
কিছু মৌলবী সাহেব এমনিই ফাল পারে দলিলপত্র ছাড়া, আর কটাক্ষ করে আমাদেরকে কয় আমরা ঈসাকে নবীর উম্মতে নামাই দিছি। বেটা, আমরা নামাই না, এটা কোরআন হাদিসের কথা। আগে কিতাব পড়ো ভালো করে, তারপর স্টেজে আসো। কয়টা হাদিস পড়ছো ঈসার ব্যাপারে? আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ঈসাকে উম্মত বলেছেন। কিয়ামতের আগে ঈসা আসবে কি হিসেবে?
হযরত ঈসা আলাইহিস সালামের আগমনটা রূপক, এটিকে রূপক অর্থে নিতে হবে, দৈহিক অর্থে নয়। আর দৈহিক দৈহিক অর্থে এই উম্মতে পূর্বের কোনো ব্যক্তি আসতেও পারে না। হযরত মুসা আলাইহিস সালাম বড় ছিলেন নাকি ঈসা আলাইহিস সালাম বড় ছিলেন? মুসা আলাইহিস সালাম সেই শরীয়তের প্রবর্তক ছিলেন, তার উপর সেই শরীয়ত নাযিল হয়েছে। আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বড় যে নবী আসবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আগমনের সংবাদ দিয়েছেন যে এক মহান নবী আসতে যাচ্ছেন, যার মতো নবী কখনো পৃথিবীতে সৃষ্টি হয়নি। তার পদমর্যাদা এত বড় ছিল যে হযরত মুসা আলাইহিস সালামের সামনে যখন আল্লাহ তাআলা সেটি পরিষ্কার করলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মেনতি করলেন যে হে আল্লাহ, এ যে আলনি নবিয়্যা তিলকাল উম্মতে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় রসুল আর যার উম্মত এত মহান উম্মত হবে, সেই উম্মতের নবী আমাকে বানিয়ে দাও। এখানে বলে রাখি যে এই দোয়াটা ঈসা আলাইহিস সালাম কোনো জায়গায় করেননি। হযরত ঈসা কোথায়ও দোয়া করেননি যে আমাকে মুসা আলাইহিস সালামের মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের নবী বানিয়ে দাও। মুসার চেয়ে ঈসার চেয়ে বড় নবী, যেই ধর্মের যে ধর্ম নিয়ে হযরত মুসা এসেছেন, ঈসা সেই ধর্মের অনুসারী ছিলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো সেই ধর্মের প্রবর্তক হযরত মুসা দোয়া করছেন যে আমাকে এই যে আলনি নবিয়া তিলকাল উম্মতে, হে আল্লাহ এই উম্মতের নবী বানিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন যে নবিয়ুহা মিনহা, এই উম্মতের নবী তাদের মধ্য থেকে হবে। আবার শোনেন, এই উম্মতের নবী এই উম্মতের ভেতর থেকে হবে, বাইরে থেকে হতে পারে না। হযরত মুসাকে যখন এটি দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ তাআলার পক্ষ থেকে জানিয়ে দেয়া হলো, তিনি তখন বললেন যে হে আল্লাহ, আমাকে তাহলে এই উম্মতের একজন উম্মতিই বানিয়ে দাও। আমার এখানে আরবিক হাদিসটাও আছে, একজাক্ট শব্দটা আমি বলে দিই। প্রথমে বললেন যে এজালনি নবিয়া তিলকাল উম্মতে, সেটা আমি ব্যাখ্যা করলাম। কালা নবিয়ুহা মিনহা, এটিও ব্যাখ্যা করেছি। তখন মুসা বললেন এই যে আলনি মিন উম্মতি জালিকান নবী, হে আল্লাহ আমাকে এই নবীর একজন উম্মতি বানিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন কালা ইস্তাকদামতা ওয়া ইস্তাখারা, তুমি পূর্বে এসেছো আর এই উম্মত হবে পরে।
এই জন্য তুমি এই নবীর উম্মত হতে পারবে না। তবে আল্লাহ তাআলা এক নবীর যে হৃদয়ের আকুতি এবং বাসনা সেটিকে অবশ্যই গ্রহণ করেন। তিনি বললেন ওলাকিন সা আজমাউ বাইনাকুম ওয়া বাইনাহু ফি দারিল জালাল, যে দারে জালালে মৃত্যুর পর যখন মানুষ আল্লাহর সামনে সমবেত হবে, সে আল্লাহ বললেন যে সেখানে আমি তোমাদের দুজনকে মিলিত করব, মিলিয়ে দেব সেই রসুলের সাথে। তো বড় নবী দোয়া করেছেন আমাকে এই উম্মতের একজন নবী বানাও, আল্লাহ বললেন সেটি সেটি হবে না, তাদের নবী উম্মতের মধ্য থেকে হবে। আবার বললেন উম্মতি বানিয়ে দাও, আল্লাহ বললেন এটাও হবে না, তবে তোমা তোমরা মিলিত হবে সেখানে, এই ব্যবস্থা আমি করব। তো মুসার দোয়া পর্যন্ত গৃহীত হয়নি। হয়তো ঈসা আলাইহিস সালাম তার একজন অনুসারী অধীনস্থ নবী ছিলেন। তাই এই বিষয়কে কখনো আক্ষরিক অর্থে নিতে হয় না। মৌলভীরা এই কথাগুলো বিভিন্ন বক্তৃতায় শুনে আর মানুষকে প্রতারিত করার জন্য ব্যবহার করে। ধর্মের জগতে যখনই পূর্বের কোনো নবীর নামে পরে কারো আগমনের কথা বলা হয় সেটি রূপক অর্থে পূর্ণ হয়, শুধু পরিস্থিতি এবং অবস্থার আর রোগের এবং ব্যাধির মিল থাকার কারণে।